হ্যালো এভরিওয়ান, বাসটি সম্পূর্ণ জুড়েই একটি আরবি লেখা বাস সহ এক প্রকার বাসটির ডিজাইনের পার্ট এবং কালার প্রিন্টিং যে কাউকে অ্যাট্রাক্ট করবে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়েই মূলত দেখানো হবে লাক্সারিয়াসপূর্ণ এই বাসটির কালার থেকে শুরু করে বাসের যাবতীয় পার্টে যেন ভিন্ন মাত্রায় যুক্ত সেন্টমার্টিন পরিবহনের বাস রয়েছে। ভিতরের পার্টে সিটের কোয়ালিটি, বাসটির বিভিন্ন অংশে আরবি লেখা রয়েছে এবং আমরা ভিতরে শুরুতেই দেখানোর চেষ্টা করছি যে সেন্টমার্টিন পরিবহনের বাসটির ভিতর পার্টে উপরে ড্যাশবোর্ডটি খুবই দেওয়া হয়েছে নান্দনিক সব কালারের সাথে এবং বাসের সিটের কোয়ালিটিও বলা যায় বেশ ভালো রকমভাবে ইউজ করেছে, যার কারণে এই বাসটির এসি বাস হয় বাস জুড়ে যেন মনে হতে পারে একটি স্লিপার। তবে বাসটি এসি বাস এবং বাসগুলোর সিটের দিক দিয়েও বেশ ভালো রকম হলো। এখন আসা যাক বাসগুলোর বাইরের ডিজাইনের পার্টে। বাইরের ডিজাইনটি বেশ কিন্তু এগিয়ে রয়েছে, যেমনটি বাসের সামনের ডিজাইনে একটি যেটি লক্ষ্য করা যায় হুন্দাই বাসের মতো লাইটিং পার্ট এবং ডিজাইনটি দেওয়া হয়েছে সেন্টমার্টিন পরিবহনটি। সাইডের গ্লাসে কোনো কিছু খালি না রেখে একটা আরবি দেওয়া হয়েছে লেখা, যা খুবই দেখতে সুন্দর দেখা যাচ্ছে, বিশেষ করে আমার কাছে। এই জন্য বাসটিকে তুলে ধরা হয়েছে সম্পূর্ণ বাস জুড়েই একটি আমার চ্যানেলটিতে দেখানো হবে এবং দেখতেই পাচ্ছি আমরা উপভোগ করছি পরিবহনটি। এটি মূলত বাসগুলোর খুবই লাক্সারিয়াস একটি মডেল বাসের এক প্রকার সিট এবং ডিজাইন যেমনটি বলছি। তবে বাসগুলোর যাবতীয় দিক দিয়ে বোঝাই যাচ্ছে যে কতটা লাক্সারিয়াসপূর্ণ বাস এবং একটি পরিপূর্ণ বাসের যেমন হওয়া দরকার সেটি এই বাসটিতেই দেওয়ার চেষ্টা করলো, যার কারণে বাসগুলোর কালার কিংবা বাসের আরবি ডিজাইনের জন্য বিভিন্ন পার্টে বাসগুলোর একটি সুনাম অর্জন করলো এবং বাসটিও দেখতে ভালো দেখা যাচ্ছে। একই সাথে বাসগুলোর পিন স্ক্রিনেও খুবই চমৎকার সব মডেল কিংবা কালার করা হয়েছে। এই কারণে বাসটির বিভিন্ন পার্টে জুড়েই হুন্দাই বাসের মতো ডিজাইন কিন্তু দেখলাম আমরা। তবে বাসগুলো জুড়েই সম্পূর্ণ রিভিউ শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হলো।